আমরা এখন যাচ্ছি রাজশাহী থেকে 32 কিলোমিটার দূরে একটি রাজপ্রাসাদ দেখতে। পুঠিয়া বাজার থেকে মাত্র 1.5 কিলোমিটার পথ ভ্যানে চেপে গেলেই আমরা এই রাজবাড়িটি দেখতে পাবো। হাই, এখন আমরা চলে আসছি পুঠিয়া রাজবাড়িতে। এই পুঠিয়া রাজবাড়ি বা পাঁচানী জমিদার বাড়িটি হচ্ছে মহারানী হেমন্ত কুমারীর বাসভবন। এই ভবনটি 1895 সালে আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে নির্মাণ করা হয়। পাঁচানী জমিদার বাড়িটির রাজা ছিলেন পরেশ নারায়ণ এবং তার স্ত্রী ছিলেন মহারানী হেমন্ত কুমারী। রাজার নাম মানুষ না জানলেও দানশীলতা ও কর্মগুণে মহারানী হেমন্ত কুমারী ইতিহাসে একটি জায়গা করে নিয়েছেন। রাজবাড়ির সম্মুখভাগের স্তম্ভ অলঙ্করণ, কাঠের কাজ চমৎকার নির্মাণের পরিচয় বহন করে। এর ছাদটি সমতল, ছাদে লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহার করা হয়েছে। আমরা এখন রাজবাড়ির ভেতরে প্রবেশ করতেছি, যেখানে এই রাজবাড়ি সহ অনেক প্রাচীন নিদর্শন সংরক্ষণ করে রাখা হয়েছে। একটা বিষয় আমাকে খুবই অবাক করেছে, ওই সময় রানী হেমন্ত কুমারী তার নিজের শাশুড়ির সম্মানার্থে এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছেন, যার নাম ছিল মহারানী শরৎ সুন্দরী দেবী। সবশেষে এটাই বলবো, এই রাজবাড়িটির বারান্দায় দাঁড়িয়ে আমি যে রাজকীয়তা ফিল করেছি সেটা সত্যি অসাধারণ। এই মন্দিরটির নাম রাধাকৃষ্ণ মন্দির বা রাধা গোবিন্দ মন্দির। মূলত শ্রীকৃষ্ণের একটি নাম গোবিন্দ। এটি নির্মাণ করা হয় 1616 খ্রিস্টাব্দে। এটি মূলত হিন্দু পৌরাণিক কাহিনী নিয়ে পোড়ামাটির ফলক দ্বারা আবৃত, যার বেশিরভাগ মহাভারতের কাহিনী প্রকাশ করা হয়েছে।
এই জায়গাকে রানী হেমন্ত কুমারী তার পার্সোনাল সুইমিং পুল হিসেবে ব্যবহার করত। আর এটি শুধু রাজপরিবারের মানুষরাই ব্যবহার করতে পারত। এই মন্দিরটির নাম ছোট আহ্নিক মন্দির, যেখানে মহারানী হেমন্ত কুমারী স্নান শেষে এসে পুজো করত। এই মন্দিরটিও 1616 খ্রিস্টাব্দে নির্মিত, কারণ সবগুলো পোড়ামাটির কাজই এই বছরেই হয়েছিল। আসুন আপনাদেরকে একটি ছয়ের গল্প বলি।
রাজবাড়িটির আশেপাশে 6 একর বিশিষ্ট 6টি পুকুর আছে।
আর এর আশেপাশে 6টি মন্দিরও আছে। এই দিঘিগুলো মূলত বানানো হয়েছিল বহিরাক্রমণ থেকে প্রাসাদকে রক্ষা করার জন্য। চারতলা বিশিষ্ট এই সাদা মন্দিরটির নাম দোল মন্দির, যেটি 1778 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। রাজবাড়ির আশেপাশে যে 6টি মন্দির রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মন্দির এই পঞ্চরত্ন শিব মন্দির, যেটি এই পুকুরের পাশে অবস্থিত। আবার এই পুকুরটি শিবসাগর নামে পরিচিত। এই মন্দিরের চার কোণে চারটি ও কেন্দ্রে একটি চূড়া বা রত্ন আছে। এটি 1823 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। বলা হয়ে থাকে শিব মন্দিরের শিবলিঙ্গটি উপমহাদেশের সবচেয়ে বড় শিবলিঙ্গ। মন্দিরের পাশে এই ছোট মন্দিরটিকে বলা হয় রথ মন্দির। এটিও এই একই সময় নির্মিত হয়েছিল। এই মন্দিরটি হচ্ছে বড় আহ্নিক মন্দির, যেটি চারআনি রাজবাড়ির আওতায় রয়েছে, যে রাজবাড়িটি আজকে ধ্বংসপ্রায়। রাজশাহী জেলা সদর থেকে প্রায় 41 কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলা অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ এই বাঘা মসজিদ। একসময় বাংলাদেশি 10 টাকা এবং 50 টাকার নোটে এই মসজিদের ছবি ছিল। ইতিহাস থেকে জানা যায় এই জায়গাটি একসময় ছিল গহীন জঙ্গল, আর এখানে ছিল প্রচুর বাঘ, আর সেই থেকে এই জায়গার নাম বাঘা রাখা হয়েছিল।
ধারণা করা হয় 1500 সালের দিকে বাগদাদ থেকে হজরত শাহদৌল্লাহ নামে একজন সাধক কয়েকজনকে নিয়ে এই এলাকায় আসেন, যিনি ছিলেন আরবের বিখ্যাত খলিফা হারুন রশিদের বংশধর। তার হাত ধরেই এই জায়গায় একটি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর মূলত সবার নামাজের জন্য 1523 খ্রিস্টাব্দে হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নসরত শাহ এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি 256 বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে 8 থেকে 10 ফুট উঁচুতে মসজিদের আঙিনা তৈরি করা হয়েছে। মসজিদটিতে সর্বমোট 10টি গম্বুজ, 4টি মিনার ও 5টি প্রবেশদ্বার এবং তার সাথে ভেতরে 6টি স্তম্ভ রয়েছে।
এমন একটি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি যেটি 502 বছরের পুরনো, রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত, যেটি 256 বিঘা জমির উপর রয়েছে।
মসজিদটির সামনে 52 বিঘা জমির উপর একটি দিঘি রয়েছে। এর পাশেই রয়েছে হজরত শাহাদুল্লাহ ও তার 5 সঙ্গীর মাজার।